শুভ জন্মদিন sourav ganguly। মহারাজা sourav ganguly র জন্মদিন। ক্রিকেটের ঈশ্বরতুল্য sourav ganguly কে স্পর্শ করে অনেকে নিজেকে ভাগ্যবান মনে করেন। দুই বাংলায় যে কজন ক্রিকেট তারকাকে দেবতাতুল্য মনে করা হয় তাদের অন্যতম sourav ganguly। এই বাঙালি মহারাজাকে স্পর্শ করে ঈশ্বর প্রাপ্তির আত্মতৃপ্তি অনুভব করেন এমন পাগলের সংখ্যা প্রতুল। খেলার মাঠের বাইরে ভিজুয়ালি জিটিভির পর্দা কাঁপানো দাদাগিরি অনুষ্ঠান sourav ganguly র সাফল্যের ঝুড়িতে এনে দিয়েছে বৈচিত্র্যময় বিশাল প্রতিভার সম্ভার। ধারালো উপস্থাপনায় sourav ganguly র দাদাগিরি দর্শক শ্রোতাদের কাদায় আবার হাসিতে লুটোপুটি খাওয়ায়। কোনো প্রলোভনই তার নির্মল পথ চলায় কাটা বিঁধাতে পারেনি। জনশ্রুতি আছে মমতা ও মোদি দুই মেরুর প্রভাবমুক্ত হয়ে sourav ganguly এখনও অবধি সপ্রতিভ। ধারাভাষ্যেও তিনি বলিষ্ঠ। বাংলাদেশের খেলায় ধারাভাষ্যকার হিসেবে বাংলাদেশিদের মন জয় করেছেন। চমৎকার উচ্চারণ ও বিশুদ্ধ ইংরেজিতে দুই বাংলায় sourav ganguly সমান জনপ্রিয়। সম্প্রতি kolkata র eden garden stadium এ অবস্থিত ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল অফিসে পশ্চিম বাংলার একঝাঁক ক্রিকেট লিজেন্ডদের সাথে সুভাষ সাহার একাকার হওয়ার বিরল মুহূর্ত ধরা দিয়েছিল।
তো bangladesh সম্পর্কে আমরা আপনাকে খুব ফিল করি এবং ভারতবর্ষের মানুষ যতখানি আপনাকে ফিল করে, ভালোবাসে, রেসপেক্ট করে, ঠিক আমরা ততখানি করি। আর বেশি বললে হয় এটা বেশি হয়ে যাবে, আমরা ততখানি করি, একটু কম না। আপনার দীর্ঘ কামনা করি এবং আপনার জন্য শুভকামনা। এবং আমি একটা পরিবারকে পেয়েছি যে যারা সবাই এখানে, আমি জানি একটু আভাস পেয়েছি, ওর কাকা এবং আমি জানি না ভাই আছে, আপনার বড় ভাই এখানে চিনি না। তো সে অর্থে I am very much lucky যে এমন একজন বিরল ভাগ্যবান মানুষের সাথে আমি সাক্ষাৎ পেলাম এবং স্পর্শও করলাম এবং স্বপ্ন নয়, বাস্তব। This is true.
বিরল এই মুহূর্ত সাক্ষী হয়ে রইল পরের সাক্ষাতে বিশেষ প্রাপ্তির আশায়। সাক্ষাতের সুযোগ করে দেয় কৃতিত্ব প্রাক্তন ক্রিকেটার ও ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল এর পরিচালক সুব্রত সাহা বাবলুর।
আমাদের সুব্রত দার জন্য সবাই আশীর্বাদ করবেন, তিনি যেন সুস্থ থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you very much, thank you very much, bye.